আজ বিজেপিকে আটকানোর জন্য সবাই মিলে জোট বাঁধছে যে সিপিএম কে আপনারা এত লড়াই করে, এত ত্যাগ স্বীকার করে তৃণমূলের নেতৃত্বে তাড়ালেন, সেই তৃণমূল এখন সিপিএম কে এক বগলে, কংগ্রেসকে আরেক বগলে নিয়ে চলতে চাইছে। আর অধীর চৌধুরী লাইন লাগিয়ে দিয়েছে তৃণমূলে, কারণ মমতা ব্যানার্জি ভিক্ষে না দিলে অধীর চৌধুরী এখান থেকে জিততে পারবে না।
হিসাব মতো তো দু হাজার একুশের ইলেকশনে বহরমপুর জিতেছে তারা, তারপরে প্রত্যেকটা বিধানসভা ওয়াইজ পঞ্চাশের উপর ভোট আছে, আটষট্টির উপর ভোট আছে বড়ুয়া বিধানসভায়, আটষট্টির উপরে ভোট আছে বহরমপুর বিধানসভায়। তাহলে এই সাতটা বিধানসভায় সাত অর্ধে সাড়ে তিন ভোট পাবে তো? আগামী দিন দেখবো আবার যেন তলায় তলায় অধীর চৌধুরীকে ভোট না দিলে। সাড়ে তিন লাখ তিন লাখ নব্বই হাজারের কাছাকাছি ভোট পেয়েছে দু হাজার একুশ সালে। আবার সেই উনিশের মতো আবার এক লাখ আটচল্লিশে না চলে আসে, সেইটা কি করে ধরে রাখবে সেইটা বলুন বিজেপির নেতারা, যেন সেই অঙ্কর জবাবটা যেন ভোটের কাউন্টিং এর দিনে যেন মানুষ তাদের প্রত্যাখ্যান করেছে না মানুষ তাদের আরো ভালোবেসেছে, সেটা ভোটের রেজাল্টেই পাওয়া যাবে।
মানুষের সুবিধার্থে এই প্রথমবার কান্দি মহকুমায় নতুন ভাবনায় নতুন মোড়কে আপনার সালার শহরে এসেছে আপনাকে সুস্বাস্থ্যের পরামর্শ দিতে Meditrust diagnostic and imaging centre.
পাশে ভরতপুর থানার ওসি, সঙ্গে এখানকার ডান পিঠে বিধায়ক যেভাবে অত্যাচার চালিয়েছে রাতের পর রাত, নমিনেশনের দিন থেকে তাদের সঙ্গে চোখে চোখ রেখে এই এলাকার বিজেপির কার্যকর্তারা যে বুক চিতিয়ে লড়াই করেছেন, তাদের আমি সম্মান করি।
দেওয়া আগে তাদেরকে বলুন যে যে সাকারাপ সরকার, তাদেরকে আগে কোথাও মানুষের আশীর্বাদ নিয়ে ভোটে দাঁড়িয়ে কোথাও পঞ্চায়েত স্তরে আগে ভোটে জিততে বলুন, তারপরে আমি আমার মতন জনপ্রতিনিধি তার প্রশ্নের উত্তর দেওয়া সমুচিত হবে বলে আমি মনে করি। কারণ ডান পিঠে কথাটা শুনতে খারাপ লাগলেও যারা গ্রামগঞ্জে বসবাস করে তারা ডান পিঠেরদেরই দ্বারা অনেক কিছু উপকৃত হয়। তো উনি ডান পিঠে আখ্যা দিলে আমি মনে করি মানুষের কাজ করতে আমি ডান পিঠে সাজতেও আমার আপত্তি নেই, বা আমি আমাকে অনেকেই বলে বিতর্কিত, তাতেও আমার কোনো আক্ষেপ হয় না, দুঃখ হয় না। আমি তো মনে করি যে আমি সমাজের কল্যাণে, সমাজের উন্নতিতে, মানুষের উন্নতিতে কাজ করি, তাই আমার পিছনে এত সমালোচনা বা আমাকে নিয়ে এত সব ব্যাখ্যা, প্রশ্ন এসব ছুড়ে রাজনৈতিক নেতারা। তো একে তো নেতা বলেই মনে হয় না।
জেলা সভাপতি এখানকার বিধায়ককে ডানপিটে বলে আখ্যায়িত করলেন এবং একটা পোস্ট ঘুরে বেড়াচ্ছে যেটা এখানকার টিয়ার নেতৃত্বের সঙ্গে যোগসাজশ করেই নাকি বিধায়কের সঙ্গে এবং আপনাদের বিজেপির সঙ্গে পঞ্চায়েত গঠন হয়েছে। কোথাও কি বিচারিত হয়ে যাচ্ছে না সাধারণ মানুষ কর্মীদের সঙ্গে?
না না না, ওরকম কোনো কিছু নেই, এসব অলীক কল্পনা। আমরা আমাদের শক্তিতেই আমরা পঞ্চায়েত গঠন করেছি, অতএব এর সাথে অন্য কোনো কিছুর সংযোগ আনার চেষ্টা করাটা ঠিক নয়।